অবজেকশন বলেছে পাতাটার রংটা একটু প্রবলেম, আমি কালকে চেঞ্জ করার চেষ্টা করব। উনি যদি বলতো খাবারে ভাই প্রবলেম, আমি বলতাম দেখুন আমি এটা হয়েছে, হতেই পারে, না হওয়ার কিছু নেই তো।
তাহলে কালকে সাদা প্লেট আছে।
দেখুন অ্যাকচুয়ালি মার্কেটে কখন কোনটা আসে বলা যায় না তো। আমাদের ধরুন সাদা লাট শেষ হয়ে গেল, অনেক সময় বাধ্যতা এটা নিতে হয়। এবার তাই বলে পঁয়ত্রিশ টাকা দামের বান্ডেল নেওয়া তো সম্ভব না, সামান্য পরোটা বিক্রি করে। তিনটে পরোটা বেচি দাদা তিরিশ টাকা। এখানে অনেক যন্ত্রণা জ্বালার মধ্যে থাকতে হয়। আমার সীমিত দু থেকে তিন টাকা লাভ থাকে, তিনটে তিরিশ টাকা দিয়ে আমার দু তিন টাকা, এখানে অনেক ব্যাপার, সব কথা তো সব কিছুতে বলা যায় না। পাঁচশো টাকা লাগে আমার গুমা থেকে এই অবধি আসা খরচা দাদা। এখানে দুজন কাজ করে, দুজনকে দুশো টাকা দেওয়া লাগে। এই জায়গাটার ভাড়া আছে, আমার আমার নিজের একটা পার্সোনালিটি খরচা আছে, রেল আছে, আমাদের ভ্যান্ডার মান্তলি ছাড়া এগুলো আনতে জানো হয়তো রেল সম্বন্ধে, যে ভ্যান্ডার মান্তলি কাঠ ছাড়া এগুলো তুলতে দেয় না। তারপরে একে দাও ওকে দাও তাকে দাও, এখানে দাঁড়িয়ে তো তোমরা দেখো, তোমরা তো দীর্ঘদিনের ক্রিয়েটার, আমার সাথে আমার কাছে আছো, কাজে বিশাল কিছু থাকে তা না। এখন পড়াশুনো বেশি দূর করতে পারিনি, আর দারিদ্রতা অর্থের অভাবে একটা কিছুর মধ্যে ঢুকে গেছি। এখন লোকে ভালো বললেও সেটা ভালো, খারাপ বললেও সেটা খারাপ, এই করেই চলে যেতে হচ্ছে। তবে চাই না যে কারো কাছে কারো মনে কখনো দুঃখ দিতে, কারো কাছে কোনোদিন খারাপ কিছু বলতে, যে আমিও একটা গ্রাম বাংলার ছেলে, অনেক কষ্ট অনেক ঝড় তুফানের মধ্য থেকে আজকে এই পরোটা নিয়ে এসেছিলাম দু হাজার বারো তেরো সালের মিডিলে। অনেক খাত প্রতিঘাত পেরিয়ে বাবার দারিদ্রতার শিকার হয়ে আমি সংসারের দায়িত্ব নিয়েছিলাম, আজও সেই দায়িত্ব বহন করে যাচ্ছি। মানে আমি পর্যন্ত এই দায়িত্ব আমার বয়ে যেতে হবে
এক প্লেট পরোটা দিন না।
দাদা অল্প একটু কাচ্চি কুচি পাওয়া যাবে?
না।
নেই আর?
হ্যালো, হ্যাঁ
দশটা মিনিট একটু সময় দেবেন, জাস্ট কিছু আমার চ্যানেলের জন্য একটু প্রশ্ন, জাস্ট উত্তর খালি।
দাদা, সবাইকে বলছি তরকারিটা শেষ, যদি কেউ শুকনো পরোটা নিতে চাও তিনটে কুড়ি টাকা। আর এই ভক্তের বোঝাগুলো এবার নামাও। হুম হুম মানে
এক পাশে ঝুলে গেছে।
রাজুদা এক লাস্ট কোশ্চেন। হ্যাঁ রাজুদা, তোমার তো সবাই ভালো দিকগুলো দেখেছে, তুমি যে কষ্ট করে এই জায়গাটা এসছো, তুই শর্টে বলতে কিভাবে এসছো বা কতটা কষ্ট করতে হয়েছে তোমাকে?
বলো দাদা। আমি পড়া সাম্প্রতিক পড়াশোনা করতাম দু হাজার নয় দশে মাধ্যমিক দেওয়ার পর আমাদের সংসারে একটা দারিদ্রতার ইয়ে আছে, যেটা সংক্ষেপেই বললাম, মানুষ মাত্র হতেই পারে। তখন আমার বাবার একটা কর্ম জায়গায় খারাপ হয়ে যায়। তখন আমার বড় দিদি বিবাহযোগ্য, ছোট বোন। তখন এমন একটা সিচুয়েশন আসলো যে আমায় তখন মাধ্যমিক সবে দিয়েছি, দিয়ে যেটা আমাদের উচ্চ মাধ্যমিকের জন্য প্রিপারেশন হয়, তখন বাবা কাজ বাজ নেই, তবু বললো যে উচ্চ মাধ্যমিকটা পর। তবু আমি, তোমরা জানো হয়তো আমাদের সময় বাংলা ইংরাজি কমন সাবজেক্ট ছিল, আর চারটে সাবজেক্ট বেছে বেছে নিতে হতো। যেমন কেউ নিউট্রিশন নিত, কেউ এডুকেশন নিত, কেউ হিস্ট্রি নিত, কেউ জিওগ্রাফি নিত, কেউ হচ্ছে পল সায়েন্স নিত, এরকম চার, কেউ সংস্কৃত মেন সাবজেক্ট কি ফোর্থ সাবজেক্ট করে রাখতো। তো আমি রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশুনো করার অত্যন্ত ইচ্ছা ছিল। সেইভাবে নিজেকে যখন তৈরি করি তখন আরও দারিদ্রতা মানে সংসারে এসে যায়। তখন আমি না পেরে বন্ধু বান্ধবের সাথে মারোয়ারি ক্যাটারিংয়ে যাই প্লেট মোছার কাজে। সেই থেকে এক দেড় বছর করার পর এই পরোটা, সেখান থেকে অত্যন্ত কষ্ট করে পঞ্চাশ একশো ষাট আশি পিস পরোটা বিক্রি করে আজকে যার কথা না বলে হবে না, স্বপনদা, তার দৌলতে আমি একটা ছোট্ট জায়গা পেয়েছিলাম, যে শাটারে তোমরা প্রচুর ভিডিও করেছো। সেই দীর্ঘ বারো বছর ধরে এই শাটারে পরোটা বিক্রি করে আসলো সোশ্যাল মিডিয়া। আজকে সোশ্যাল মিডিয়া ছিল বলে আমাকে লোকে চিনেছে, কিন্তু স্বপনদা ছিল বলে আমি একটা সাপোর্ট পেয়েছিলাম। আজকে ওই জায়গাটা থেকে কেউ তোলেনি, কেউ তাড়ায়নি। জায়গাটা অত্যাধিক ভিড় হয়ে গেলে না প্রচুর প্রবলেম হয়ে যায়। তো যখন প্রশাসনিক চাপ চলে আসলো, দাদা তখন বললো যে এই জায়গাটা বস, তোকে কেউ কিছু বলবে না। তখন থেকে আমি এই পাঁচ থেকে ছ মাস হবে এখানে অ্যাটেন্ড করেছি। তো মানুষের ভালোবাসা আমি পেয়েছি, অত্যন্ত স্নেহ দিয়ে আমাকে লোকে ভালোবাসে। তবে আমি তো সবার কাছে ভালো না, কিছু লোক খারাপ বলে, সেও আমার কাছে ভালো, যারা আমাকে ভালো বলে তারাও আমার কাছে ভালো। খারাপ কদিন বলবে, একদিন দুদিন তিন দিন চার দিনের দিন আমাকে তার ভালোবাসতেই হবে, আমি যদি তাকে ভালোবাসতে পারি। তা এইভাবেই থেকো, তোমরাও পাশে থেকো, আমিও যেন তোমাদের পাশে থাকতে পারি এইভাবে একই রকমভাবে। এই আমার আর
মানে সেই প্লেট মোছার সংগ্রাম থেকে আজ পর্যন্ত চলছে, তাই তো রাজুদা?
আজ পর্যন্ত চলছে এই পরোটার সংগ্রাম। তবে এখনও আমার দারিদ্রতা, এখনও সাতটা লোকের সংসার চালাতে হয়, ঘরে বৃদ্ধ বাবা মা আছে। বাবা যদি শৈশবকালে কিছু করে দিল না, তা এখন বৃদ্ধকালে কি করবে? তাই জন্য তাকে আজকে বারো বছর ধরে কোনো কাজ করতে দিই না, তাতে নুন জুটুক ফ্যান জুটুক। এগুলো আমি হয়তো বলবে সোশ্যাল মিডিয়ায় বলছি, তুমি কারো কাছে কারো কানাঘুষোতে শুনে দেখো যে আমার বাবা কোনো কাজ করে না। যখন আমার সুখের টাইম তখন আমি সুখ পেলাম না। এখন তো আমি দুশো হলেও ইনকাম করি, দু হাজার করি, পাঁচশো করি, সাতশো করি, কিছু একটা করি। এখন তাহলে বিদ্যা, এখন তাহলে আমার সুখ দিয়ে কী লাভ? আমি তো শৈশবকাল সুখের পাইনি। আমি না পরতে পেরেছি একটা জামা, না পরতে পেরেছি একটা প্যান্ট, আমাদের ঠিকমতো দুটো খাওয়াও জোটেনি, আমরা দুমুঠো ভাতও পেট ভরে খেতে পারিনি। যখন আমার খাওয়ার সময়, যখন আমার, এখন তো আমার ভাত আছে কিন্তু পেট নেই, কিন্তু একটা সময় পেট ছিল খাবার পাইনি। মা প্রচুর কষ্ট করেছে। একটা সময় পড়াশুনো স্কুলে গেছি গোলা রুটি বানিয়ে, জানো কিনা জানি না গোলা রুটি কাকে বলে, আটা ময়দা দিয়ে এরকম গুলিয়ে কড়াইতে করে ঢেলে দেয়।
হ্যাঁ, আটা দিয়ে শুধু জাস্ট গুলে।
তা বাবাও প্রচণ্ড কষ্ট করেছে জীবনে, খেয়ে না খেয়ে মুড়ি খেয়েও দিন গেছে আমাদের।
এখন একটু ভালো তো আছে রাজুদা?
হ্যাঁ এখন একটু ভালো আছে।
ওই মাইক খুলে নাও, ওই মাইক খুলে নাও।
আমি একটা বড় বিপদে পড়েছি।
কি মা বলো?
আমি একজন বাড়িতে কাজ করতাম।